উল্টো রথযাত্রার দিন আগরতলা শহরে ভক্তদের জনঢল। রথযাত্রার দিন জগন্নাথ দেব রওনা দেন তার মাসির বাড়ি। আট দিন ধরে মাসির বাড়িতে থাকেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। তারপরে উল্টো রথে নিজের ধামে ফেরেন প্রভু জগন্নাথ। আষাঢ় মাসের দ্বিতীয়া শুক্লপক্ষে রথযাত্রায় বেরিয়ে পড়েন দাদা বলভদ্র ও বোন সুভদ্রাকে নিয়ে প্রভু জগন্নাথ। সোমবার আগরতলা জগন্নাথ জিউ মন্দির ও ইস্কন মন্দিরে উল্টো রথযাত্রায় ভক্তদের ব্যাপক জনঢল লক্ষ্য করা গিয়েছে।